ইউরোপ হলো হোয়াইট ডায়মন্ড, আমরা হলাম মিক্স ডায়মন্ড, আর আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড। কিন্তু সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। তো যেই মানুষটাকে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন, বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, বিদ্যা দ্বারা, এরকম যোগ্যতা দিয়ে সাজাইলেন। আমি হাদিস দিতেছি, আল্লাহর রসুল বলতেছে, আন্নাস মাআদিন, ও মানুষ, জমিনে আর কি ভান্ডার আছে? ভান্ডার বোঝেন তো, খনি। জমিনে আর কি খনি আছে? জমিনের সবচেয়ে দামি খনি হলো সোনার রূপা, এর চেয়েও তুমি দামি খনি। আন্নাস মাআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, সোনার উপর খনির চেয়েও দামি খনি। তো ওই মানুষটার ভাবা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিল, বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিলাম। ভাবা উচিত কিন্তু, আল্লাহ আমাকে কতটুকু দিলেন, বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিলাম। যুবক ভাবুক যে যুবককে আল্লাহ কি দিলেন। যৌবনের চেয়ে দামি তো কোনো রত্ন নাই, আছে নাকি? হুম, সমগ্র জগতের সম্পদ দিয়েও তো যৌবন কিনা সম্ভব না, কিনা সম্ভব? তাইলে তো দুনিয়ায় তৃতীয় লিঙ্গ থাকতো না, থাকতো? তৃতীয় লিঙ্গের অস্তিত্বই হইতো না। তৃতীয় লিঙ্গ হইল যদি লিঙ্গ নেওয়া সম্ভব হইতো তাহলে চেঞ্জ হয়ে যেত। আপনারা কেন মজা নিতেন তৃতীয় লিঙ্গ নিয়ে? যুবক কেন মজা নিত? নেয় না, নেয় না, দেখলেই তো হাততালি দেয়, ঠিক না? হুম, তো যুবক ভাবুক না, আল্লাহ আমাকে যৌবন দিয়ে সাজাইলেন, আমি আল্লাহকে কি দিলাম, কতটুকু দিলাম? এটা এই জন্য বুঝাইতেছি, কালকে কিন্তু এই চেহারাটা আল্লাহকে দেখাইতে হবে। কোরআন বলে ইলাইনা তুরজাউন, আল্লাহ বলে কালকে তোমার আমার কাছে আবার ফেরত আসতে হবে।
আমি অস্তিত্ব দিছি, আমার কাছেই আবার তুমি ফেরত আসবে। আমার জিনিস আবার আমার কাছেই ঘুরা ঘেরা আসবে। চাই রুহের জগৎ ঘোরক, চাই মার পেটের জগৎ ঘোরক, চাই দুনিয়ার জগৎ ঘোরক, চাই কবরের জগৎ ঘোরক, চাই হাসরের জগৎ ঘোরক, যত জগতই ঘোরো না কেন, শেষমেশ তুমি আমার কাছে আসবে। এই জন্য চিন্তা করা উচিত, আল্লাহ আমাকে কি দিল, প্রতি উত্তরে আমি কি দিলাম, কালকে কিভাবে দাঁড়াবো। প্রশ্ন উত্তর যদি না হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু কোরআন তো বলে লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেক নেয়ামতের হিসাব তোমার থেকে নিব। হুম আর যুক্তিও বলে এটাই ঠিক, কেননা আজকে বিনা পয়সায় সব দিতেছেন। আমি তিনটা দেখাই যদি যুবকরা বোঝে। যদি বেশি আমাদের থেকে অক্সিজেনের বিল নিতেন তো ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হতো, যদি লিটার এক টাকা দাম হতো। এক টাকা দিয়া তো এই হাফ লিটার পানিও পাওয়া যায় না। এক টাকা দাম ধরলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হতো পার লিটার এক টাকা, কেননা আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি। যদি পার শ্বাসে, যেমন মোবাইলওয়ালারা বলে না পার সেকেন্ড এত পয়সা, মিনিটে আসে এত টাকা, ঠিক না? তোমাদের বাসায় জানি কি বলে এটাকে? আরে না, পালস না জানি কি বলে, হুম, এক সেকেন্ড। হ্যাঁ, আল্লাহ যদি পার শ্বাসে এক পয়সা নিত তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো, কেননা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয়। যদি পার ডায়ালিসিস একশো টাকা নিতেন, পার ডায়ালিসিস, কিডনি যে ডায়ালিসিস হয়, তাহলে ডেলি ছত্রিশশো টাকা দিতে হতো। কেননা আমাদের কিডনি অটোমেটিক ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস হয় নিজে নিজে, আল্লাহর কুদরত দিয়া, আল্লাহ করে।
টোটাল কত হলো? পাঁচশো পঞ্চাশ আর ষোলোশো একুশশো পঞ্চাশ, আর হলো ছত্রিশশো, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলি বিল দিতে হতো। ডেলি। বলো যুবক, তুমি ডেলি কয়বার আল্লাহ বলো? বলো ডেলি কয়বার তুমি আল্লাহ বলো? বলো যে আমি বিল দেই না, আল্লাহ বইলা পোষায়া দিলাম। ডেলি কয়বার আল্লাহ বলি আমরা? বলো কেউ এখানে যে ডেলি আমি দুইশো বার বলি? কেউ বলুক আমি তিনশো বার বলি, কেউ বলুক আমি পাঁচশো বার বলি, যুবকরা বলুক আমি মনের থেকে দশ বার বলি, দশ বার বলুক। আজকে সূর্য তো বলতে বলতে ডুবলো ক্যান্টনমেন্টের উপর দিয়া, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। প্রত্যেককে সূর্য এই ধ্বনি দিতে দিতে ডুবে। হতে পারে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে না, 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 না। রাত্রি যদি মৌত হয়ে গেল তাহলে কালকে আমি কি জবাব দিব, কি চেহারা দেখাবো বলেন? এই জন্যই আমার কথা শুরুটা ছিল সহজ ভাষায়, গ্রাম্য ভাষায়, আল্লাহ আমাকে কি দিলেন, বিনিময়ে আমি কি করলাম। সব তো আল্লাহ দিতেছেন। ব্যক্তিত্ব পর্যন্ত কে পৌঁছাইল? প্রত্যেকের একটা ব্যক্তিত্ব আছে না নাই? রিক্সা চালায় বিদায় কি ব্যক্তিত্ব নাই? দিন মজদুর বিদায় কি ব্যক্তিত্ব নাই? আমি অস্তিত্বর কথা বাদ দিলাম, ব্যক্তিত্বের কথা বললাম। ব্যক্তিত্ব পর্যন্ত তো আল্লাহ পৌঁছাইল। এই জন্যই তো মনে হয় আল্লাহ বলেন, আমা কুনতা মা আম্মাহি।